কটা গরু দেখাবো একই দাম এগারোটা গরু একই দাম তিরিশ হাজার করে পিস আবারও তিরিশ হাজার আবার তিরিশ হাজার করে পিস আচ্ছা ছাগলের দামে দাম ছাগলের দামে দামে দিচ্ছি এগারোটা গরু তিরিশ হাজার করে দাম আপনি একটা গরু এক লাখ বিশ হাজার না কিনে আমি চারটে এক লাখ বিশ হাজার দিয়ে কেনেন দেখি আপনি খামারে লস কেমনে হয় আমি দেখতেছি হ্যাঁ সেটাই তো দিন গেলে যেহেতু টাকা বাড়বে কে তারা যদি নিতে চায় নির্ভয় এই ধরনের গরু নিতে পারে নিতে পারবে ইনশাআল্লাহ ভাই আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম সালাম কেমন আছেন আপনি আছি আলহামদুলিল্লাহ গত ভিডিওতে একদম ভাইরাল হয়ে গেছেন তিরিশ হাজারে থেকে গরু দেয় না আপনি দিয়েছেন গরু তিরিশ হাজারে তিরিশ হাজারে পাঁচটা বাচ্চা সালাম এক এক ভাই আর দেখেন কত আমার বিয়ে হয়েছে কিন্তু আমি ফোন ধরতে ধরতে খুব বিরক্ত আজকে আমি ষোলোটা বাছুর দেখাব পাঁচটার দাম থাকলে চল্লিশ হাজার পিস আচ্ছা আর এগারোটা বাচ্চা থাকবে তিরিশ হাজার পিস হাজার কিন্তু এই এই প্রোগ্রাম কিন্তু বড় লোকের জন্য আমি করতেছি না সব গরিব মানুষের প্রোগ্রাম ধরেন যার ঘরে দুইটা মেয়ে দেছে ওর তো বিবাহ হবে ও দুইটা বছর তিরিশ তিরিশ সারি দিয়ে কিনে নিয়ে বাড়িতে পশুক দুইটা বছর ফুটলে আসলে আর সত্যি কথা বলতে কিন্তু লস নাই আমার আজকে যে আমি যেসব আজকে যে দেখাবো এতে কোন লস দেয় এটা হলো গরিব মানুষের প্রোগ্রাম আচ্ছা দুই বছর কি টাকা ডাবল হওয়ার সম্ভাবনা আছে আপনি কি হবে কি না হবে আমি বলি বা আরো দশ বিশ জন ছোট বাচ্চা তিরিশ হাজার একটা খাসির দামও না তিরিশ হাজার করে বাচ্চা দেশি বখনা বাচ্চা যদি এগারোটা বাচ্চা কোনো দর্শক হয়ে এক লড়ে নেয় তাও নিতে পারবে আর আর পাঁচটা নিতে পারবে কিন্তু একটা কারো কাছে বিক্রি করবো না আচ্ছা এক টানলে দেখা লট ভেঙে যখন নেবে ক্রেতারা ভালো জিনিস নেওয়ার চেষ্টা করবে একটা বাচ্চা বিক্রি করব না এই কারণে পাঁচটা আজ থেকে দেখুন আমি এগারোটা বাচ্চা লট দেখছি তিরিশ হাজার একজনে ছয়টা নে হোক একজনে পাঁচ টান হোক এরকম ই করবে নাইলে একজনে এগারোটা নেব কিন্তু একটা কিন্তু বিক্রি করব না একটা বিক্রি করলে একটা বাচ্চা পাঠাবা সম্ভব না খরচ অনেক হয়ে যাবে অনেক খরচ হয়ে যাবে আচ্ছা যদি কোনো দর্শক ভাই ভালো লাগে আজকের গরু দেখা খাবো ষোলোরা ষোলোটা যদি এক দশক বাই ও নিতে পারবে আর পাঁচটার লট একটা আবার এগারোটার লট একটা দেয়ার দেবেল ভালো লাগে তিরিশ হাজার এগারোটার লট আর পাঁচটার লট চল্লিশ হাজারের কিন্তু আর একটা দর্শককে আমি বলি অনেক দর্শক বলে যে ক্যাশ অন ডেলিভারি ক্যাশ অন ডেলিভারি আমি গরু বিক্রি করি না আমি তিরিশ হাজারে গরু বিক্রি করতেছি ক্যাশ অন ডেলিভারি দেবো আমি তিরিশ হাজারে পাবনা তালে কোনো লোক দেখছি ভিডিও করছেন কারো না তিরিশ হাজারে আসলে এইভাবে কেউ দেয় না দেখা যায় কোনো লোক দেখছি কি আপনি আমার ক্যাশ অন ডেলিভারির বদলে এখানে যদি এসে দেখে তারপর টাকা দিয়েছে তাও তো হবে নাকি আমি আপনি আমার প্রোগ্রাম করতেছেন আপনার অ্যাকাউন্টে টাকা লাগিয়ে নিয়ে গরু আমি পাঠিয়ে দেব আচ্ছা মানে কোনো ঝুঁকি যাতে না থাকে কোনো ঝুঁকি ঢুকি নাই আমি এখন কোনো রাস্তাঘাট দেশের পরিবেশ ভালো না আমি টাকা নেবো গরু দেবো আমি নগদ টাকায় গরু কিনে নিয়ে আসি আমি বাকি গরু বেশ না কোনো ক্যাশ অন ডেলিভারি দিয়ে কথা বলবেন সে আমার নাম্বারে ফোনই দেবেন আপনাদের কাছে আমি মাপ চাই আচ্ছা ক্যাশ অন ডেলিভারিতে কোনো গরু বিক্রি নাই আমি তিরিশ হাজার টাকা গরু বিক্রি করব আমার বাসায় আসবেন দুই দিন থাকবেন খাওয়াইবেন দাইবেন তারপর নিয়ে চলে যাইবেন আচ্ছা নির্ভয় নির্দেশে এখানে এসে দেখে নিতে পারে আজকের তারিখটা পঁচিশে এপ্রিল দুই সাল টোটালে আজকে গরু দেখাবেন অনেকগুলোই এগারোটার একটা লট পাঁচটার একটা লট ষোলোটা গরু ষোলো পিস গরু দেখাবো আচ্ছা তো চলেন কথা না পারি গরু দেখাই আমরা ইনশাল্লাহ আজকে কথা মেলাই বেশি বলেছি কিন্তু এত কথা বলাও ঠিক না যদি কোনো দর্শক ভাই যদি অবিশ্বাস হয় আপনি আমার প্রোগ্রাম করতেছেন আমরা তো সিটারি করতেছি না আপনার অ্যাকাউন্টে টাকা লাগাই লইবেন আপনি একটা গরু যে কটা গরু নিয়ে বর্ণনা দেবে পাঠাই দেব আচ্ছা আচ্ছা তো চলেন কথা না পারি গরু দেখে ইনশাল্লাহ পাঁচ পিস গরু দিয়ে একটা লট করছে না লটের শুরুতে আমরা যে গরুটা দেখতে পাচ্ছি কান মতো ঘোরানো গলার কাছে পাকরা একটা প্রিন্ট পাইছে এটা সম্পর্কে একটু বলেন আমাদের এটা একটা ইন্দু বাজিলের একটা গির যেটা নেপালি বাচ্চা বলে কেউ নেপালি বলে কেউ ইন্দু বাজিলও বলে গিরও বলে

চল্লিশ হাজার করে পিস দাম থাকবে একই দাম একই দাম কোনো দাম ধরার সুযোগ নাই দুইটা গিরের বাচ্চা থাকবে তিনটে হল স্ট্যান্ড বাচ্চা থাকবে এর মধ্যে যে দুইটা চার পাঁচ এই দুইটা বাচ্চা আবার মন্ডি বাচ্চা আচ্ছা মানে আজকে প্রথমে যে পাঁচ পিস গরু দেখাচ্ছেন পারফেক্ট পিস চল্লিশ হাজার টাকা একদম ফিক্সড বলাই চলে যে একদম চ্যালেঞ্জিং দাম গরু চ্যালেঞ্জের দাম পাঁচ পিস গরু আমার দর্শক ভাই সব কিছুর সাথে বিদের সাথে মিলাই নেবে বা গরুর সাথে মিলাই নেবে জাত মানে সব মিলাই নেবে দ্বিতীয় নাম্বার যেটা নিয়ে আসছে হাতে পায় লম্বা এটা সম্পর্কে এটাও একটা গিরের বকনা বাচ্চা দেখেন দশ মাস বয়স হইতে পারে না নয় মাস হইতে পারে নয় থেকে দশ মাসের মধ্যে জি আমাদের সংগ্রহ করা জিনিস সঠিক দাঁত বলা যায় না দশ পাঁচ দিন পনেরো দিন কম বেশি থাকতে পারে খাদ্য খানাটা হচ্ছে সব ঠিকঠাক আছে জি ইনশাল্লাহ সকল ধরনের খানা দানা সব খাচ্ছে দেখেন পানি বসে যা দিচ্ছি সব খাবে আচ্ছা যে ভাই গরুটা নিতে চায়

তিন নাম্বার যেটা নিয়ে আসছেন পুরা বডিটা সাদা মাথার কাছে একটু কালো পাইছে এটা সম্পর্কে একটু বলেন এটা একটা এগারোশো পঞ্চান্ন বলে একটা হল অরিজিনাল একটা হলেস্টান ফ্রিজাম বাচ্চা বাচ্চারা জাত মান সর্বঙ্গে ভালো কেনা সেটা দেখেন নাকের কুড়ি মুড়ি সব সাদা

তো এই গরুগুলো গুলো এভারেজ দাম রাখছেন পার চল্লিশ হাজার টাকা একদম সীমিত দামের মধ্যে গরু বিক্রি জি ইনশাল্লাহ আচ্ছা পাঁচ লাটের পাঁচ নাম্বার যেটা নিয়ে সাদা কালো গরুটা এটা সম্পর্কে একটু বলেন সাদা কালোটা এটাও একটা অরিজিনাল একটা হলেস্টার রেড ফ্রি বাচ্চা বলে এটা এটা একটা মন্ডি বাচ্চা দেখেন মাথার কেটাপটা একটা কানের কেটাপ সবই ইনশাল্লাহ কোন অংশে বাচ্চা দেখেন আজকে যে 16টা বাচ্চা দেখাবো এর ভালো ওর ভালো আচ্ছা মানে গরু ভালো হলো দামে কিন্তু সস্তা দামে সস্তা দিছি কি না দিছি দশক

দাম এই তো আজকে যে গরুগুলো এগারোটা দেখাচ্ছি যে কটা গরু দেখাবো একই দাম এগারোটা গরু একই দাম তিরিশ হাজার করে পিস আবারও তিরিশ হাজার আবার তিরিশ হাজার করে পিস আচ্ছা ছাগলের দামে দাম ছাগলের দামে দামে দিচ্ছি এগারোটা গরু তিরিশ হাজার করে দাম আচ্ছা তিরিশ হাজার টাকা পার পিস যাদের বাজেট অনেকটাই কম যে একটা স্বপ্ন আছে গরু লালন লালন পালন করবো একটা খামার করব তারা চাইলে আজকের গরু নিতে পারবে না ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ জীবনে বহু গরু বিক্রি করেছি আজকে যে গরুগুলো দেখাবো একই দাম যদি কোনো দর্শক ভাই এগারোটা যদি লড়ে নেয় এগারোটা নিতে পারবে পাঁচটা নিলে পাঁচটাও নিতে পারবে কিন্তু এই যে পাঁচটা দেবো কিন্তু দুইটা একটা ব্যাংকে বিক্রি করব না লট ধরো নিলে এই দাম জি জি আচ্ছা এটা দেখলাম লটের এক নাম্বার সিরিয়ালের গরু পাশে দ্বিতীয় নাম্বার চমৎকার একটা গরু নিয়ে এই গরু কি তিরিশ হাজারে দেওয়া সম্ভব হয় আমি তো লটে তিরিশ হাজার করে গেল সপ্তাহে আমি প্রোগ্রাম দিয়েছি পাঁচটা বাসে তিরিশ হাজার তিরিশ হাজার করে বিক্রি করেছি আচ্ছা এখন যেটা দেখতেছি কোন জাতিটা একটা সিন্দি শাহিওয়ালা একটা বকনা শাহিওয়ালা একটা বকনা বাচ্চা দেখেন বাচ্চার নাবি কম্বল তলা খুব একই কথা যেখানে যেটা লাগে সেটাই আছে বাচ্চারা আচ্ছা এই বাচ্চার বয়স আমি বেশি এরা ছয় সাত মাস বয়স ছয় সাত মাস জি আচ্ছা এগারোটা গরু তিরিশ হাজার করে হয় মোটামুটি ওই তিন লাখ তিরিশ হাজারের মতো দাম আসে জি জি আচ্ছা আসলে তিন লাখ তিরিশ হাজার বলা চলে যে বড় একটা গাভী গরু কেনার চেয়ে এগারোটা এরকম বাচ্চা কেনা ভালো নাকি এই এগারোটা বাচ্চা নিয়ে একটা বাচ্চা লালন পালন করুক যদি আল্লাহ যদি কোনো বালা মুসিবাদ না দেয় তো এগারোটা গরু কিনলে ওই যে দশ লাখ টাকা দিয়ে খামার করে দেয় না করবে তিন লাখ তিরিশ দিক করে সেটা লাভ হবে ইনশাল্লাহ আচ্ছা একদম স্বল্প পুঁজি খাটায় ভালো একটা বিনিয়োগ লাভ এখান থেকে নিতে পারে ইনশাল্লাহ

এই বাচ্চাটা ওই একই রকম ছয় সাত মাসের মতো বয়স জি এটা দাম তিরিশ হাজার পার পিস তিরিশ হাজার এগারোটা গরুর লট জি চার নাম্বার যেটা নিয়ে আসছে এটা সম্পর্কে একটু বলবেন সাইন নাম্বার বাচ্চাটা একটা সিন্ধি সাইওয়াল বাকনা বাচ্চা সিন্ধি সাহিওয়াল জি আচ্ছা

আচ্ছা প্রতিটা গরু খানা দানা রুচি বেশ ভালো আছে জি ইনশাআল্লাহ আচ্ছা এই ধরনের গরু প্রথমে যারা নিয়ে যাবে ঠিকমতো যত্ন করতে করতে পারলে সামনের একটা ভবিষ্যৎ আছে গরুতে আপনি একটা গরু 1 লাখ হাজার না কিনলে আমি 4 টা লাখ হাজার দিয়ে কিনেন দেখি আপনি খামারে লস কেমনে হয় আমি দেখতেছি হ্যাঁ সেটাই তো দিন গেলে যেহেতু এগুলো টাকা বাড়বে কেতারা যদি নিতে চায় নির্ভয়ে এই ধরনের গরু নিতে পারে নিতে পারবে ইনশাআল্লাহ 5 নাম্বার গরু দেখলাম আমরা এটা জি

এই বাচ্চাটা দুইটা জাতের মিক্স আছে আচ্ছা দুইটা জাতের মিক্স আছে হ্যাঁ এক কিছু কিছু সাইওয়াল আছে কিছু বাহামার ক্রোজও আছে দুইটার মিক্সচারে আছে বাচ্চাটার সাথে আচ্ছা খুব ভালো গ্রোথ আর কি বাচ্চাটার আচ্ছা এখন বয়স কম আছে যত দিন যাবে এর গ্রোথটা তত বাড়বে জি জি আচ্ছা কোন সমস্যা নাই আচ্ছা পাশে যেটা নিয়ে আসছেন আট নাম্বার সিরিয়ালে গোটা এটা সম্পর্কে প্রতিটা গরুই তো আসলে যে দাম চাইছেন দামের সাথে তো একদম সামঞ্জস্যপূর্ণ দামে সাথে এসব বাচ্চা অন্য অন্য খামারে মারি ষাট হাজার পঁয়ষট্টি পঞ্চান্ন করে দাম চাইবে আমি চাষি তিরিশ হাজার এক দাম আচ্ছা মানে সীমিত লাভের মধ্যে লাভ কম হোক কিন্তু বিক্রিটা তাড়াতাড়ি হোক জি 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 দেখেন বাচ্চার নাবি কম্বল সুন্দর কত সুন্দর ডিজাইনের বাচ্চা রং কালার সবই সমান আছে ইনশাল্লাহ জাত মানেও ভালো আছে জাত মানেও ভালো পাকিস্তানি সাইল বাচ্চা এটা একটা

এটা একটা একটা বকনা বাসুর খুবই দেখেন জাতমান খুব ভালো আছে কিনে একটা ডাবল হাড্ডির বাচ্চা দেখেন লাল টকটকা বাচ্চা দেখেন নাবি কম্বল সব সমান আছে ক্রেতা ভাইরা যারা গরু নিতেছে আজকের গরুগুলো একদম সুলভ মূল্যে বিক্রি হচ্ছে তিরিশ হাজার টাকা পার পিস তিরিশ হাজার টাকা এটাও দাম এগারোটা বাসুর যদি কোনো দর্শক বাই নেয় একই দাম তিরিশ হাজার টাকার পিস এগারো নম্বরের যে গোটা নিয়ে আসছেন এই গোটা সম্পর্কে বলেন এটা কোন জাতের একটা জার্সি বকনা বাচ্চা জার্সি বকনা বাচ্চা জি আচ্ছা এই বাচ্চাটার বয়স কয় মাস এটার বয়স দা 7 মাস হয়েছে 7 মাসের মতো হয়েছে জি আচ্ছা কেউ যদি নিতে যায় বিভিন্ন জাতমান কোয়ালিটির গরু আছে এক লটে নিলে পার পিস 30000 জি আচ্ছা কোনো দাম দরের সুযোগ নেই একই দাম শুধু ফোন দিয়ে বলবে গরু নিলাম টাকা দিয়ে দিলাম জি জি ইনশাআল্লাহ আচ্ছা তো আজকে এই 11টাতে গোল গরু দিয়ে লট করছেন যার যেটা পছন্দ এসে দেখে শুনে নিয়ে যেতে পারবে আপনাকে অসংখ্য ধন্যবাদ আজকের গরু দেখানোর সুযোগ করে দেওয়ার জন্য ভালো থাকবেন আসসালামু আলাইকুম ওয়া আসসালাম